সামনে আসলো অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক শুভ বিবাহর প্রথম প্রোমো। সুধা এবং তেজের মিষ্টি ভালোবাসার গল্প শুভ বিবাহ। নতুন প্রোমোতে দেখা গেল সুধা অর্থাৎ গল্পের নায়িকা একজন ডিভোর্সি। একের পর এক বিয়ের সম্বন্ধ আসছে আর ভেঙে যাচ্ছে। পাত্রদের সুধা ডিভোর্সি বলায় সবাই না বলে চলে যায়, যার কারণেই সুধার বাড়ির লোকজন সুধাকে অনেক গালাগালি করে। অন্যদিকে দেখা যায় ভট্টাচার্য মশাই সুধার সম্বন্ধ নিয়ে নায়কের বাড়ি অর্থাৎ তেজের বাড়িতে গেলে তেজের ঠাম্মি অর্থাৎ কানন দেবী বলে, আমার নাতির জন্য আপনি ডিভোর্সি সম্বন্ধ নিয়ে এসেছেন, আমার নাতির জন্য সুন্দরী নিষ্পাপ নিষ্কলঙ্ক পাত্রী চাই। তারপর দেখা যায় বিয়েবাড়িতে উপস্থিত সুধা এবং তেজ। সুধা বিয়েবাড়িতে ফুল দিয়ে বিয়েবাড়ি সাজাতে থাকে, তখনই তেজ আসলে সুধা তেজের কাছে ফুল চাওয়ায় উপর থেকে ফুল লাগাতে সুধা পড়ে যায় তেজের গায়ে। আসছে তেজ এবং সুধার মিষ্টি প্রেমের নতুন গল্প শুভ বিবাহ। খুব সম্ভবত সন্ধে 7:30 স্লটে আসতে পারে কিংবা রাত 9টা স্লটে আসতে পারে। আপনারা এই ধারাবাহিকটি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।